এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকেই জানতে চান যে পরিবেশ বান্ধব এই কংক্রিট হল ব্লক প্রোডাক্টটি কি র মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় এবং কিভাবে তৈরি হয়। আজকে থাকছে এই বিষয়টি। ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এই পরিবেশ বান্ধব একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি উৎপাদনের জন্য আমাদের যে র মেটেরিয়ালসটি রাখে সেটি হলো পাথর এবং সিলেকশন স্যান্ড, সিমেন্ট এবং প্লাস্টারিংয়ের যে লোকাল যে বালি আমরা যেটাকে বলি সেই বালিটি। এই তিনটা র মেটেরিয়ালস এবং সিমেন্ট এবং কেমিক্যাল দ্বারা এই প্রোডাক্টগুলো উৎপাদন করা হয়। আর এই প্রোডাক্টগুলো যে মেশিন দিয়ে তৈরি করা হয় সেটি হলো অত্যাধুনিক হাইড্রোলিক পাওয়ারফুল একটি মেশিন দ্বারা এইগুলো উৎপাদন করা হয়। নিঃসন্দেহে এটি একটি পরিবেশ বান্ধব একটি প্রোডাক্ট এবং ইটের তুলনামূলক এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটির পিএসআইও অনেক বেশি। মিনিমাম এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটির এগ্রেডেড যে প্রোডাক্টটি 2200 প্লাস পিএসআই আমাদের এই প্রোডাক্টগুলোতে পাওয়া যায়। তো নিঃসন্দেহে যে এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা আরেকটি ভিডিও আপলোড করব এই প্রোডাক্টটি ব্যবহার করাতে আমাদের কি সুবিধা হচ্ছে, কি অসুবিধা হবে, সেই বিষয়গুলোটা থাকছে নেক্সট IT ভিডিওতে। দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।